আরে তুই সেজকে লিগা এটা তো আমি কথার কথা কইছি আচ্ছা এটা বাদ দে দ্বিতীয় প্রশ্ন তোমার পছন্দের মানুষ কেরা মেজাজটা কিরকম লাগে তোর বউ আরে ভাই আমি তো বিয়ে হইছি না আরে তাও তোর বউই আমার পছন্দ তুই যদি না বিয়ে হইবি আমি ওদিন কে পছন্দ করব আচ্ছা তোমার পরে প্রশ্ন করতাছি ও লিপুরে কিছু প্রশ্ন করি জীবনে প্রেম কয়টা করছস না প্রেম আমি একটা করছি না তবে ছাকা খাইছি মেলাদি আচ্ছা তুই প্রেম না করিও ছাকা খাইছো সেটা তো বুঝলাম না খুল্লা কো আর কি অর্ডার দোস স্কুলস কে তুই দবাইলি কলা লাগিয়া আর আমি কি পেন কলার কথা কইছি কইছি কথাটা বুঝা হকো কইডা কে গো প্রেম করা সারা দসাকা খাউনজা মলে জাগনের বলই ছাকা খা আচ্ছা তোর আগুনের ছাকা পরে হুনিরো অন সাগরে কিছু প্রশ্ন করি তোর কোন জিনিসটা সবচেয়ে খারাপ লাগে এই যে Tollan কত diabol আছে আয়েরে প্রশ্ন হরে ইডা আমারতন খারাপ লাগে হ্যাঁ বিরাজ কইছস এগুলো আইরা নাম জাতি বশ করে আমরা কি তোর বশ লই বরিছি আমরা আছি নানান জাতি ফিলিংছে কsta কে হ আর এগুলা কইছতা সাতাবারাগুলা কি কইতাছস আচ্ছা রাসেল ভাই এলাকা মাঝে তো তুমি একমাত্র শিক্ষিত তুমি কইছস 16 ডিসেম্বর কি দিবস 16 ডিসেম্বর এ কি দিবস রে বাবা স্বাধীনতা দিবস কইছ না তো কইছ না তাহলে এইডা হইবো হ তাহলে একে ভাষা আন্দোলন দিবস তাও তো হইলো না তুমি আবার কও ও তাও হইছ না এইহন হইবো এইডা তাহলে ওই ইয়ে যে কি হয়ে যায় এই মুক্তিযুদ্ধ দিবস তাও তো হইলো না তুমি বুঝে বেড়া আশিক্ষিত এই জাতীয় দিবস বোলাই ভাবনা তুমি কি আশিক্ষিত হইলা তাইলে এটা হইবো এটা তাইলে ও ই একুশে ফেব্রুয়ারি দিবস আগো তাও তো হইলো না ষোল্ল ডিসেম্বর বিজয় দিবস হ্যাঁ ষোলোই ডিসেম্বর বিজয় দিবস এটা আমি জানি আমার না মনে মনে করেছি ও হলো হল তো থাকছি না তো হল মধ্যে মধ্যে যাইতাম আইতাম মা সিনেমা হল আছে না এটা তো নাই বন্ধ হয়ে আছে তারপরে দক্ষিণ বাজার অন্তর সিনেমা হল আছে এনু আগে যাইতাম অন যাই না বালা ছবি আনে না ওরা আচ্ছা প্রধানমন্ত্রীর কথাও বাদ আগে যা প্রশ্ন করছি সব বাদ এমপি হইলে তুমি এলাকার লেগে কি করতা এই তুই কি আমারে কুটনা খাওয়াব সজন দর্তছস এ দশই যে আমারে কুটক ও আমারে এমপি পারে হেইরা কুটনা খাওয়ানি বহরো আমি এমপি এমতর কইছিলাম না আমি দশের কইছি আমি এমপি এম না আর সজন দলা লাগা রাসলে باشি কুটবো দেখি আসবি না আমি গের হইতাম আমি তো মেম্বার হইতাম না না হ্যাঁ আরে তোমরা বশ না তোমার কত সুন্দর সুন্দর প্রশ্ন করলাম কত সুন্দর সুন্দর উত্তর দিবা মাইসে দেখবো আচ্ছা